বাংলাদেশ স্বাধীন হয়েছে কিন্তু আমরা দেখেছি দেশ স্বাধীন হলেও একটি স্বাধীন জাতি জাতিসত্তা আজকে আমরা তৈরি করতে পারিনি কারণ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত যতগুলো শিক্ষানীতি প্রদান করা হয়েছে তার কোনোটিতে কোনোটিতেই তার কোন শিক্ষা শিক্ষা মানুষের মানবিক গুণাবলী অর্জনের জন্য যে সিস্টেম রাখা দরকার ছিল শিক্ষার যে মৌলিক উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যকে সেখানে আজকে বাস্তবায়ন করা হয়নি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষা সমাবেশে উপস্থিত বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রিয় ছাত্র সমাজ আজকে আমরা এমন একটি স্থানে শিক্ষা সমাবেশ করতে যাচ্ছি আমরা জানি আজ থেকে প্রায় দশ বছর পূর্বে নাস্তিকবাদী শক্তি এ স্থান থেকে ইসলামকে উৎখাত করার জন্য ষড়যন্ত্র করেছিল প্রিয় সংগ্রামী ভাইরা আজকে ফেসিবাদের দোষর সেই নাস্তিকবাদী শক্তিকে আমরা বলতে চাই আজকে নতুন বাংলাদেশে তোমরা তাকিয়ে দেখো যেখান থেকে তোমরা ইসলামকে উৎখাত করার ষড়যন্ত্র করেছিলে আজকে সে সমস্ত স্থান থেকে সে সমস্ত ভার্সিটি থেকে আজকে ইসলামের বিজয় বিশাল উদ্দিনের জন্য লাখো লাখ ছাত্র জনতা আজকে প্রস্তুত হয়ে গিয়েছে সংগ্রামী ছাত্র ভাইরা বাংলাদেশ স্বাধীন হয়েছে কিন্তু আমরা দেখেছি দেশ স্বাধীন হলেও একটি স্বাধীন জাতিসত্তা আজকে আমরা তৈরি করতে পারিনি কারণ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত যতগুলো শিক্ষানীতি প্রদান করা হয়েছে তার কোনোটিতে কোনোটিতেই তার কোনো শিক্ষা শিক্ষানীতিতেই মানুষের মানবিক গুণাবলী অর্জনের জন্য যে সিস্টেম রাখা দরকার ছিল শিক্ষার যে মৌলিক উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যকে সেখানে আজকে বাস্তবায়ন করা হয়নি আমি সংক্ষিপ্ত হয়ে বলতে চাই আজকে নতুন বাংলাদেশের যারা দায়িত্ব নিয়েছেন আপনার রাষ্ট্র সংস্কারের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন আমরা একটা কথাই বলতে চাই আপনি রাষ্ট্রকে সংস্কার করতে চান ইমাম মালিক রহমতুল্লাহ বলেছেন

আপনাকে সেই পন্থায় সংস্কার করতে হবে যে পন্থায় নবী করিম সালাম রাষ্ট্রকে সংস্কার করেছিলেন আপনি যদি শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করতে চান সমাজকে সংস্কার করতে চান অর্থ ব্যবস্থাকে সংস্কার করতে চান ইমাম রহমতুল সেই কথাকে আপনাকে মনে রাখতে হবে যে কোনো কিছুই সংস্কার করা সম্ভব নয় শুধুমাত্র ওই পদ্ধতিতেই আপনার সকল কিছু সংস্কার সম্ভব যে পদ্ধতিতে রসুল করিম সাল ব্যক্তি সমাজ রাষ্ট্র অর্থ ব্যবস্থা বিচার ব্যবস্থা সহ সকল কিছু সংস্কার করেছেন তাই আজকে আক্কা সংস্কার সংস্কারের জন্য সমস্ত কমিটি করেছেন আমরা দাবি জানাচ্ছি প্রত্যেকটি কমিটিতে বিশ্ব আলেম ওলামাদেরকে যুক্ত করে সেই পদ্ধতি অবলম্বন করতে হবে যে পদ্ধতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত জায়গা সংস্কার করেছিলেন আগামী দিনে বাংলাদেশ ক্লাব ছাত্র মজলিস দেশে দেশের কল্যাণে যে কোনো ভূমিকা মানে ভূমিকা পালনে ভূমিকা পালনে তারা সদস্য সদস্যতা সদস্য থাকবে এই আশাবাদ ব্যক্ত করে এবং ছাত্র সমাজকে ধন্যবাদ জানিয়ে আমার সংযুক্ত এখানে শেষ করছে